অবহেলা খুবই একটা ভয়ঙ্কর জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। ভালোবাসা এমন একটা সম্পর্ক যা সুখ নিয়ে চলে আসে আর দুঃখ নিয়ে চলে যায়। ভালোবাসার সুখটা হয় ক্ষণিকের আর দুঃখটা হয় সারা জীবনের। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। মুখের কথা নয়, কে কখন কার পাশে থাকবে সেটা বলে দিবে একমাত্র সময়। কথা দিয়েছিলি ছেড়ে যাবি না, কিন্তু তুই তোর কথা রাখতে পারিস নাই, অভিনয় করেছিস। যে সম্পর্ক যত দ্রুত ঘনিষ্ঠ হয়ে যায় সে সম্পর্ক তত দ্রুত চলে যায়। না চাইতে পেয়ে যাওয়ার জিনিসগুলোর মূল্য মানুষ বোঝে না। স্বার্থপর তো আমি সেই দিনই হব যেই দিন তোমার হাজারটা ডাকেও আমি সাড়া দেব না। হারানোর ভয় সে পায় যে সত্যিকারের কাউকে ভালোবাসে। প্রতিটি মেয়েই চায় তার প্রিয় মানুষের ভালোবাসার ভাগ যেন সে ছাড়া আর কেউ না পায়। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেওয়াটাই বর্তমান যুগের ভালোবাসা। দূরে গেলে অনুভব করতে পারবে আমি কি ছিলাম তোমার জীবনে। আমাদের কথাগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।